হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে একটি চাকরির সংবাদ। চাকরিটি হচ্ছে মদিনাতে ছয়জন কফি শপের ক্লিনার লাগবে, কাফালা অবশ্যই হতে হবে। বেতন হচ্ছে বারোশো রিয়াল, ডিউটি দশ ঘন্টা, থাকা খানা ফ্রি। কাফালা খরচ সেটি হচ্ছে আলোচনা সাক্ষেপে, আপনার ইকামার কন্ডিশনের উপর ডিপেন্ড করবে কাফালার টাকাটি। আশা করি যারা এই চাকরি নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর নয়তো আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। নাম্বারে কল দেবেন না, কারণ নাম্বারে কল দিলে ধরা হবে না, যেহেতু আমরা দেশের বাইরে রয়েছি এই মুহূর্তে। তো যাই হোক প্রিয় প্রবাসী বন্ধুরা, আবার আপনাদেরকে বলে দেই, এই ভিডিওতে আপনাদের একটি চাকরির সংবাদ। কফি শপের ক্লিনার ছয়জন লোক লাগবে, বেতন হচ্ছে বারোশো রিয়াল, দশ ঘন্টা ডিউটি, থাকা খানা ফ্রি, কাফালা অবশ্যই হতে হবে এবং দেখতে স্মার্ট থাকতে হবে। কাজটি হচ্ছে মদিনায়। আপনার একটি শেয়ারে হয়তো বা একজন অসহায় প্রবাসী বা একটি তার কর্মস্থল করতে পারে এবং তার পরিবার নিয়ে দুটি ডাল ভাত খেয়ে বাঁচতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে, আজ একজন প্রবাসী হয়ে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন অন্য একটি প্রবাসীর কাছে, যেন সে প্রবাসীটি ভিডিও দেখে উপকৃত হতে পারে। That's it.